টয়োটা গ্ল্যানজা 2021 সালের গাড়ি রয়েছে, মাত্র 21,000 কিলোমিটার চলা,
2021-এর গাড়ি 21,000 কিলোমিটার চলা, ওই জন্য তো বললাম second top model,
এটা সেকেন্ড টপ মডেল রয়েছে, second top model রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি পাচ্ছেন, স্টেফনিও আনইউজ রয়েছে এবং কন্ডিশন তো কোনো কথা হবে না।
কিন্তু এখনো দরজার ঘাট ভাঙেনি, সেইভাবেই আছে।
ভাঙবে কি করে, মাত্র 4 মাস হচ্ছে গাড়ির বয়স, অনলি 4 মাস, মাত্র 2000 কিলোমিটার চলা, অনলি 2000 কিলোমিটার চলা, 4 মাস বয়স, টাটা টিয়াগো XE model রয়েছে, মাত্র 14,000 কিলোমিটার চলা, অনলি 14,000 কিলোমিটার চলা, showroom Tata Tiago.
অনলি 4 মাস বয়স, আর অনলি 2000, অনলি 14,000 কিলোমিটার চলা, জাস্ট showroom condition,
সিটের কিন্তু এখন অব্দি প্লাস্টিক যেরকম কি সেরকম রয়েছে, টাচস্ক্রিন মিউজিক সিস্টেম লাগানো রয়েছে, ব্যাক ক্যামেরা রয়েছে।
প্লাস্টিক আছে সেইভাবেই আছে,
কম বাজেট, যাদের বাজেট কম, ঠিক আছে, সেভেন ফ্যামিলি বড়, 7 সিটার গাড়ি চাই, তাদের জন্য কিন্তু চলে এসেছে টিউভি, তাও কিন্তু এরকম বাম্পার গার্ড লাগানো রয়েছে, একদম সাজানো গোছানো গাড়ি, একটা টাকারও কোনো কাজ নেই, জাস্ট গাড়ি নিয়ে ডিজেল ভরবেন আর গাড়ি চড়বেন।
ফুল সাজানো, Automatic।
Automatic grand i10 Nios automatic, মাত্র 20,000 কিলোমিটার চলেছে গাড়িটা, 20,000 কিলোমিটার চলা, 50,000 টাকা ডাউন পেমেন্ট দিন আর গাড়ি আপনারা আপনাদের বাড়ি নিয়ে যান,
20-র গাড়ি 20,000 কিলোমিটার চলা, মানে এর থেকে বেশি বেস্ট অফার আর পাওয়া যাবে না।
কোথাও পাওয়া যাবে না হাজার টাকায়।
24,000 চলা গাড়ি পাচ্ছে 23,
24,000 চলা গাড়ি পাচ্ছেন। 23-এর গাড়ি ওয়াগনার VXI model, মাত্র 29,000 কিলোমিটার চলা,
মানে এত কম চলা, এত কারেন্ট গাড়ি সবসময় কিন্তু পাবেন না।
আর 2 বছরের এক্সটেন্ডেড ওয়ারেন্টি রয়েছে কোম্পানি থেকে, রেনল্ট থেকে 2 বছরের এক্সটেন্ডেড ওয়ারেন্টি রয়েছে গাড়িটাতে।
2 বছরে কোম্পানি একদম আমার মনে হয় 50 থেকে 60 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে
হ্যাঁ, আরামসে এসে যাবে, প্রোফাইল ভালো হলেই হয়ে যাবে।
একদম
ফার্স্ট ওনার মাত্র 27,000 কিলোমিটার চলা, অনলি 27,000 কিলোমিটার চলা।
অনলি 27,000 কিলো,
আর টপ মডেল মানে sunroof, alloy wheel, push button start, 6খানা airbag রয়েছে, ক্যামেরা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন।
সমস্ত কিছুই পেয়ে যাবেন। টপ
দাম থাকবে মাত্র 2,95,000 টাকা, মাত্র 2,95,000 টাকা কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন KUV100 K8।
2,95,000
গাড়ি দেখাচ্ছে, প্রত্যেকটা গাড়িতে আপনার 5 বছর করে লোন পেয়ে যাচ্ছেন, 50,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে এবং বড় গাড়ির ক্ষেত্রে হয়তো একটু বেশি করতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরই হচ্ছে কি ইএমআইটা কম আসবে।
বেশি করতে হবে। ওকে,
2022-এর গাড়ি, ফার্স্ট ওনার, মাত্র 28,000 চলা,
চলা খুলতে গেলে দরজা খুলতে হবে।
অবশ্যই
এখনো তিনটে ঘাট
যেরকম কি সেরকমই রয়েছে,
সেরকমই আছে এবং ব্র্যান্ড নিউ টায়ারও আছে এবং ভিতরে কন্ডিশন দেখান,
টায়ারও রয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে ব্র্যান্ড নিউ সিট কভারই বলতে পারেন আপনারা, brand new seat cover, মাত্র 27,000 কিলোমিটার চলা, অনলি 27,000 কিলোমিটার চলা, 22 সেপ্টেম্বরের গাড়ি, সেপ্টেম্বরের গাড়ি।
brand new seat কভারই বলতে পারে। অনলি 27,000 কিলোমিটার চলা, 2022-এর গাড়ি, ওবি সেপ্টেম্বরের গাড়ি, 15 আগস্টের জন্য
প্রচুর আরো ডিসকাউন্ট আছে, 15 আগস্টের জন্য যে ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট, সেটা কিন্তু অন টেবিলে আসলেই পাবেন।
আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তার কারণ আজকে গাড়িগুলো খুবই কম চলা, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্টের সাথে। প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গে আজকে আছে আমাদের ম্যাডাম। কেমন আছেন?
নমস্কার, আমি তো ভালো আছি, আশা করছি আপনারা সবাই ভালো আছেন।
একদম নিশ্চয়ই,
আমাদের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
একদম
আজকে 5 সিটার থেকে শুরু করে 6 সিটার, 7 সিটার সমস্ত ধরনের গাড়ি দেখাবো। সেডান, হ্যাচব্যাক থেকে শুরু করে এসইউভি সেগমেন্টে প্রত্যেকটা ধরনের গাড়ি আজকে দেখাবো এবং কম চলা কোয়ালিটি গাড়ি, কোয়ালিটি গাড়ি
দেখাও কোয়ালিটি গাড়ি, যে গাড়িগুলো আমার অডিয়েন্সদের দরকার।
দেখে দরকার এবং দেখলেই পছন্দ হয়ে যাবে, নিতে ইচ্ছা করবে সেরকম ধরনের কিন্তু গাড়ি আজকে স্টকে আমরা দেখাবো।
ওকে, আচ্ছা একবার ছোট্ট করে লোকেশনটা বলেন।
হ্যাঁ, আমাদের অফিস হচ্ছে 281/4 উপেন ব্যানার্জি রোড, কলকাতা বেহালা, বেহালা পর্ণশ্রীতে, কলকাতা 7,00,060। নিয়ার হচ্ছে HDFC bank, Domino's pizza, Behala college, সমস্ত একদম হচ্ছে কি সাউথ কলকাতার নিয়ার বাই লোকেশন একদম।
একদম আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে স্ক্রিনে যে নাম্বার দিয়েছি ওই নাম্বারে আপনারা ফোন করুন, সর্বকিছুই জানতে পারবেন। তো আজকে ফার্স্ট গাড়ি থাকছে আমাদের
ফার্স্ট গাড়ি দেখাবো মাত্র 28,000 চলা, মাত্র 28,000 চলা।
28,000 চল,
ফার্স্ট গাড়ি থেকে স্টার্টিং করছে, 28,000 চলা হুন্ডাই স্যান্ট্রো, স্যান্ট্রো ম্যাগনা, 2022-এর গাড়ি, ফার্স্ট ওনার, মাত্র 28,000 চলা, মানে 27 সাল পর্যন্ত এটা ট্যাক্স আপনি পেয়ে যাচ্ছেন।
হুন্ডাই স্যান্ট্রো, একদম চলা পেয়ে যাচ্ছেন। এবং প্রাইস
প্রাইস থাকবে মাত্র 4,10,000 টাকা।
অনলি 4,10,000 টাকায়
অনলি 4,10,000 টাকায় আপনারা স্যান্ট্রো পেয়ে যাচ্ছেন, মাত্র 28,000 চলা।
28,000 চলা। আচ্ছা, একবার যদি কন্ডিশন আমরা ফলো করি এই গাড়িটার, তো সর্বপ্রথম গাড়িটা খুলতে গেলে দরজা খুলতে হবে।
অবশ্যই
এখনো তিনটে ঘাট
যেরকম কি সেরকমই রয়েছে,
সেরকমই আছে এবং ব্র্যান্ড নিউ টায়ারও আছে এবং ভিতরে কন্ডিশন দেখান,
টায়ারও রয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে ব্র্যান্ড নিউ সিট কভারই বলতে পারেন আপনারা, brand new seat cover,
brand new seat কভারই বলতে পারে। পিছনে টায়ার, পিছনে সিট কভার, পিছনে লুক এখনো অবধি মানে পেপার সেইভাবেই পিছনে আছে,
সমস্ত কিছু রয়েছে। গাড়ি একদম ওয়েল মেনটেন গাড়ি কিন্তু আপনারা ambition motors থেকে সবসময় পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছে। ওকে,
তাহলে হুন্ডাইয়ের রয়েছে এটা।
আচ্ছা, তারপরে গাড়িটা আমাদের
তারপরে থাকছে টাটা টিয়াগো, মাত্র 14,000 কিলোমিটার চলা, অনলি 14,000 কিলোমিটার চলা, showroom tata টিয়াগোর এক্সেড মডেল।
অনলি 14,000 কিলোমিটার চলা, জাস্ট showroom condition,
আর কালারটা হয়তো বৃষ্টির জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু ভীষণই সুন্দর কালার।
কিন্তু আরো ভালো লাগছে, সুন্দর কালার, একদম
2021-এর গাড়ি রয়েছে, মাত্র 14,000 কিলোমিটার চলা, ফার্স্ট ওনার, মাত্র 50,000 টাকা কিন্তু ডাউন পেমেন্ট করলে আজকে গাড়িটা আপনারা আপনাদের করে নিতে পারেন।
সুপার, পেয়ে যাবেন। ওকে, আর ফুল প্রাইস
ফুল প্রাইস থাকবে এটার মাত্র 4,49,000 টাকা,
4,49,000 টাকায় 14,000 চলা গাড়ি নিয়ে যান।
14,000 চলা গাড়ি পাচ্ছেন।
আর নতুনের দাম কত আপনারাই ক্যালকুলেশন করেন, এবং আমরা দেখাবো কন্ডিশন আজকে।
কন্ডিশন তো দেখাবো, তার আগে অ্যালয় হুইল লাগানো রয়েছে, alloy wheel, electrical adjustable ORVM পাচ্ছেন।
এই দেখেন
সিটের কিন্তু এখন অবধি প্লাস্টিক যেরকম কি সেরকম রয়েছে, টাচস্ক্রিন মিউজিক সিস্টেম লাগানো রয়েছে, ব্যাক ক্যামেরা রয়েছে, আপনার চিল্ড এসি রয়েছে, খুব সুন্দর কন্ডিশনে সিট কভারটা কিন্তু কম্বিনেশন করে লাগানো রয়েছে।
প্লাস্টিক আছে সেইভাবেই আছে একদম। টায়ার দেখতে পাচ্ছেন একেবারে ব্র্যান্ড নিউর মতো।
মাত্র 14,000 চলা। আমার তো মনে হয় স্টেপনি টায়ার আনইউজ হবে, মানে হাত লাগানো হয়নি
আনইউজড। 14,000 চলেছে, তার স্টেফনি তার কি করা যাবে।
একদম। থাকছে আমাদের
Venue S optional, S optional রয়েছে, 2023-এর গাড়ি রয়েছে, 2028 সাল পর্যন্ত কিন্তু ট্যাক্স পে করা পেয়ে যাচ্ছেন, মাত্র 24,000 কিলোমিটার চলেছে, মাত্র 24,000 চলা,
X optional. কি বলছেন, 24,000 চলা, মানে শোরুম কন্ডিশনের কম কিছুই নেই
কম কিছুই নেই। ভীষণ সুন্দর ভেনু, মানে সবাই জানে প্রচুর ডিমান্ড আমাদের কাছে এই গাড়িটা প্রচুর ডিমান্ড থাকে, কালারটা ভীষণ সুন্দর।
একদম। আর কালারটা কিন্তু জবরদস্ত কালার, খুব সুন্দর কালার,
আপনারা যখন গাড়ি ডেলিভারি নিতে আসবেন, ওয়াশিং পলিশিং ইন্টেরিয়র ক্লিন যখন করে দেবো, গাড়ি চিনতেই পারবেন না, মনে করবেন যে ব্র্যান্ড শোরুম থেকে ব্র্যান্ড নিউ গাড়ি বেরোচ্ছে।
চিনতেই পারবেন একদম।
23-এর গাড়ি, ফার্স্ট ওনার, 28 সাল পর্যন্ত ট্যাক্স পে করা পেয়ে যাচ্ছেন।
23-এর গাড়ি,
ভেনু এস অপশনাল, 24,000 চলা, দাম থাকবে মাত্র 7,75,000 টাকা, অনলি 7,75,000 টাকায় 24,000 চলা গাড়ি পাচ্ছেন।
ওকে, 24,000 চলা, অনলি 7,75,000 টাকায় 24,000 চলা গাড়ি পাচ্ছে
যদি সিভিল ভালো থাকে, ঠিক আছে, যদি প্রোফাইল সিভিল ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু মাত্র 60 থেকে 70 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু আজকে ভেনু দিয়ে দেবো, তো প্রোফাইল ভালো হতে হবে।
একদম। ওকে, ভালো হওয়া দরকার। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের ডক্টর ডিভেন 23/11/2023,
নেক্সট থাকছে আরো একটা ডিমান্ডের ডক্টরস ড্রিভেন ওয়াগনার, 23-এর গাড়ি, ওয়াগনার ভিএক্সআই মডেল, মাত্র 29,000 কিলোমিটার চলা,
মানে এত কম চলা, এত কারেন্ট গাড়ি সবসময় কিন্তু পাবেন না, এবং কন্ডিশন তো কম চলা হলেই সেটা ভালো কন্ডিশন হবে একদম।
আর এরকম কন্ডিশনে। হ্যাঁ অবশ্যই। এবং ডক্টরস ড্রিভেন গাড়ি মানে যারা মেনটেনেন্স খুব ভালো করে ওনারা রাখেন।
মেনটেনেন্সটা ভালো,
23-এর গাড়ি, 28 সাল পর্যন্ত ট্যাক্স পে করা পাচ্ছেন, ফার্স্ট ওনার, 29,000 চলা, ভিএক্সআই মডেল, মাত্র 29,000 চলা,
মাত্র 29,000 চলা, এটাই বোঝেন যে মেনটেন কেমন হতে পারে।
দাম থাকবে মাত্র 5,49,000 টাকা। 49,000 টাকা ডাউন পেমেন্ট করুন, লোন করে গাড়ি নিয়ে যান।
আর লোন করে নিয়ে যান। এবং প্রতিটা গাড়ি খুবই কম চলা, ফার্স্ট ওনার, অরিজিনাল প্রিন্টের সাথে কিন্তু পাচ্ছেন। আচ্ছা, তারপরে
তারপরে থাকছে টাটা টিয়াগো, টাটা টিয়াগো তাও হোয়াইট কালার, অসাধারণ, পুরো চমকাচ্ছে গাড়ি।
টিয়াগো, ওহ কত সুন্দর লাগছে বলেন দিনি, অসাধারণ অসাধারণ বলা যায়,
টাটা টিয়াগোর এক্সই মডেল রয়েছে, এটা কিন্তু বেস মডেল, কিন্তু এক্সট্রা করে আপনার touch screen music system, back camera extra করে ফিটিং করানো রয়েছে, চারটে পাওয়ার উইন্ডোজও এক্সট্রা করে ফিটিং করানো রয়েছে।
এক্সট্রা করে করানো। আচ্ছা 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 আচ্ছা, খুব দারুণ। কিন্তু এখনো দরজার ঘাট ভাঙেনি, সেইভাবেই আছে।
ভাঙবে কি করে, মাত্র 4 মাস হচ্ছে গাড়ির বয়স, অনলি 4 মাস, মাত্র 2000 কিলোমিটার চলা, অনলি 2000 কিলোমিটার চলা, 4 মাস বয়স, টাটা টিয়াগো এক্সই মডেল রয়েছে, 25-এর মার্চ মাসের রেজিস্ট্রেশন।
অনলি 4 মাস বয়স, আর অনলি 2000 क्या बात है, মানে নতুন কেনা সমতুল্য
নতুনের থেকে কম দামে পাবেন, নতুনের থেকে কম দামে নতুন গাড়ি পাচ্ছেন, তাও কিন্তু এক্সট্রা করে এগুলো কিন্তু যদি কেউ বেস মডেল কেউ নেয়, এইগুলো কিন্তু গাড়িতে কিন্তু থাকে না, যেমন 5-4টে পাওয়ার উইন্ডোজ থাকে না, টাচস্ক্রিন থাকে না, ব্যাক ক্যামেরা থাকে না, এগুলো কিন্তু এক্সট্রা করে গাড়িতে ফিটিং করানো রয়েছে, সাজানো গোছানো গাড়ি লাগানোই রয়েছে।
কম দামেই পাবে, নতুন গাড়ি পাচ্ছে, থাকে না। আর এটাই কিন্তু লাগানোই আছে একদম। এর প্রাইসটা
দাম থাকবে এটার মাত্র 4,85,000 টাকা, অনলি 4,85,000।
অনলি 4,50,000।
এটা তো কিন্তু 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে আপনারা পেয়ে যাবেন।
আর চলা কতটা আছে?
চলা আছে মাত্র 2000 কিলোমিটার।
অনলি 2000 কিলোমিটার চলা আছে গাড়িটা। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের ডিজায়ার,
নেক্সট থাকছে ডিজায়ার, সুইফট ডিজায়ার, এটাও ভিএক্সআই মডেল রয়েছে, 2018 সালের গাড়ি, 28 সাল পর্যন্ত কিন্তু ট্যাক্সটা পে করা পাচ্ছেন।
28 সাল অব্দি tax. Okay, first owner,
first ওনার পাচ্ছেন, 54,000 কিলোমিটার চলেছে, তাও সার্ভিস রেকর্ডের সাথে।
প্রতিটা গাড়ি সার্ভিস রেকর্ড চাইলে প্রতিটা গাড়ি সার্ভিস রেকর্ড পেয়েই যাবে একদম।
প্রত্যেকটা গাড়ি সার্ভিস রেকর্ডের সাথে পেয়ে যাবেন। দাম থাকবে মাত্র 4,75,000 টাকা, অনলি 4,75,000 টাকা।
অনলি 4 লাখ।
এটাও কিন্তু 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে আপনারা পেয়ে যেতে পারেন।
আচ্ছা, এই যে গাড়ির রেট গুলো আজকে বলছে আমরা, আমার অডিয়েন্সরা শুনছে, এটাই কি ফিক্স এন্ড ফাইনাল না আসলে পরে
না, একদমই নয়, ফিক্সড অ্যান্ড ফাইনাল নয়। 15 আগস্টের জন্য আমাদের ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট রয়েছে, কিন্তু সেটা over the phone হবে না।
অন the টেবিলে?
সামনে যখন এসে কথা বলবেন তখন কিন্তু সেই ডিসকাউন্টটা পাবেন।
क्या बात है।
এবং দাদার চ্যানেল থেকে দেখে এসে বলতে হবে যে হ্যাঁ আমি দাদার চ্যানেল থেকে আসছি, সেক্ষেত্রে কিন্তু ডিসকাউন্ট আপনারা অবশ্যই পাবেন।
অবশ্যই পেয়ে যাবেন,
এবং 50,000 টাকা যেটা বলছি ডাউন পেমেন্ট করলে গাড়ি পাবেন, তার জন্য প্রোফাইল ভালো হতে হবে এবং নেগোসিয়েশন তো পাচ্ছেন। Pan India loan facilities available রয়েছে, সমস্ত কিছু এনওসিও প্রোভাইড করি এবং আমরা নাম ট্রান্সফার সব থেকে ইজিলি কিন্তু আপনারা ambition motors থেকে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন একদম।
আর একটা এটা থাকছে হন্ডা অ্যামেজ, হন্ডা অ্যামেজের এটা হচ্ছে এসএমটি মডেল রয়েছে, 2013 গাড়ি, 13 নভেম্বরের গাড়ি, 13 নভেম্বর গাড়ি, 28 নভেম্বর পর্যন্ত ট্যাক্স পে করা পেয়ে যাচ্ছেন।
হন্ডা অ্যামেজ 13 নভেম্বরে গাড়ি,
ফার্স্ট ওনার গাড়ি, খুবই ফার্স্ট ওনার গাড়ি, সেকেন্ড ওনার নেই, গাড়ি নেই, সেকেন্ড ওনার গাড়িই নেই আমাদের কাছে আজকে।
ওবি ফার্স্ট ওনার, মানে সেকেন্ড ওনার আজকে গাড়ি নেই একদম। আর প্রাইস থাকছে
দাম থাকবে মাত্র 2,55,000 টাকা, মাত্র 2,55,000 টাকায় হন্ডা অ্যামেজ, 13-র গাড়ি, 28 সাল পর্যন্ত কিন্তু ট্যাক্স পে করা পাচ্ছেন।
2,55,000 টাকায় অ্যামেজ, কত সালের? ওকে, আচ্ছা, তারপরে আমাদের নিশান।
নিসান এটা হচ্ছে ম্যাগনাইট, এটা ম্যাগনাইট রয়েছে আপনার ম্যানুয়াল ট্রান্সমিশনে, 2022-এর গাড়ি পাচ্ছেন, ফার্স্ট ওনার, 22শে সেপ্টেম্বরের গাড়ি পাচ্ছেন, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, মাত্র 27,000 কিলোমিটার চলা, অনলি 27,000 কিলোমিটার চলা, 22শে সেপ্টেম্বরের গাড়ি,
ওকে, হুম হুম অনলি 27,000 কিলোমিটার চলা, 2022-এর গাড়ি, ওবি সেপ্টেম্বরের গাড়ি,
27 সালের সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু ট্যাক্স পে করা পেয়ে যাচ্ছেন।
ট্যাক্স পেয়ে যাচ্ছে নিশ্চয়ই।
ফার্স্ট ওনার, এটার দাম থাকবে মাত্র 4,65,000 টাকা, অনলি 4,65,000 টাকায়,
অনলি 4,65,000। যেটা কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন দেখতেই পাচ্ছেন কত সুন্দর, মানে এত সুন্দর গাড়ি, এত ভালো গাড়ি যদি আপনারা বাড়িতে নিয়ে যান তো নিজেরও মনে হবে না যে আমি পুরনো গাড়ি কিনে বাড়ি আনলাম, তাই তো নাকি?
একদম ওয়েল মেনটেন কন্ডিশনে কিন্তু কিনে বাড়ি নিয়ে যাচ্ছি একদম।
তো নিতে হলে অতি অবশ্যই একবার আসতে হবে কোথায়? ambition motors, নামটি মনে রাখবেন নিশ্চয়ই।
ambition motors, বেহালা পর্ণশ্রী। নেক্সট থাকছে স্কোডা কুশাক স্টাইল 1.5, 1.2 নয়, 1.5।
1.5,
মার্কেটে এটা যদি আপনারা অন্য জায়গা থেকে দেখতে যান, এটা কিন্তু আপনি 12 লাখ টাকার কাছাকাছি দাম পাবেন।
বাট
সেক্ষেত্রে কিন্তু অ্যাম্বিশন মোটরসে আপনারা পাচ্ছেন মাত্র, দামটা পরে বলে গাড়ির ডিটেলসটা বলে দিই,
আগে ডিটেলসটাই বলি, ওটা পেন্ডিং এ থাকে এখন কিন্তু, বাট আমরা বলবো, আপনারা শুনবেন।
পেন্ডিং এ থাক। স্কোডা কুশাক স্টাইল 1.5 রয়েছে, ম্যানুয়াল ট্রান্সমিশনে, 2022-এর এন্ডের মানে ডিসেম্বরের গাড়ি, 27শে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স পে করা পেয়ে যাচ্ছেন।
ডিসেম্বরে গাড়ি,
ফার্স্ট ওনার, মাত্র 27,000 কিলোমিটার চলা, অনলি 27,000 কিলোমিটার চলা।
অনলি 27,000 কিলো,
আর টপ মডেল মানে sunroof, alloy wheel, push button start, 6খানা airbag রয়েছে, ক্যামেরা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন।
সমস্ত কিছুই পেয়ে যাবেন টপ মডেলে যে কটা জিনিস থাকার দরকার একদম।
সমস্ত কিছু টপ মডেল যারা থাকে সব পেয়ে যাবেন আপনারা গাড়িতে।
27,000 কিলোমিটার চলা দোস্ত, এত কম চলা গাড়িতে কি খারাপই হতে পারে?
সমস্ত কিছু ভালো রয়েছে, সমস্ত পেপারস ওকে রয়েছে, প্রাইস অনেক কম পাবেন।
মানে ব্র্যান্ড নিউ এর মতো গাড়ি, বাট প্রাইসটা কম অনেক। কত টাকায়?
এটার দাম থাকবে মাত্র 10,75,000 টাকায়।
মার্কেটে কেমন একটা যাচ্ছে?
12 লাখ টাকা পাচ্ছেন।
12 লাখ টাকা মতো মার্কেটে, বাট আজকে পাচ্ছেন।
1.5 এ কুশাক স্টাইলে কিন্তু 12 লাখ টাকা, আজকে পাচ্ছে 10,75,000 টাকা।
বাট এটাও না, অন the table আসুন, নেওয়ার হলে 15 আগস্টের জন্য,
প্রচুর আরো ডিসকাউন্ট আছে 15 আগস্টের জন্য যে ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট, সেটা কিন্তু অন টেবিলে আসলেই পাবেন।
এবং এটাকেও লোন করতে পারেন।
লোন করতে পারেন, মিনিমাম 80,000 টাকা মতো ডাউন পেমেন্ট করলে কিন্তু এটার উপর লোন হয়ে যাবে।
ওকে ওকে, আচ্ছা, নেক্সট থাকছে আমাদের
নেক্সট থাকছে Ciaz Delta, smart hybrid রয়েছে, মানে মাইলেজ পেয়ে যাচ্ছেন।
Ciaz Delta, but top model,
না, ডেল্টা টপ মডেল নয়, এটা সেকেন্ড টপ মডেল রয়েছে, second top model রয়েছে, সমস্ত কিছু লাগানো রয়েছে সেকেন্ড টপ মডেল যেহেতু।
second top model, projector headlamp, alloy wheel, নিশ্চয়
সিয়াজ ডেল্টা স্মার্ট হাইব্রিড 2020 সালের গাড়ি পাচ্ছেন, 30 সাল পর্যন্ত ট্যাক্স পে করা রয়েছে, 25-এ ট্যাক্স নয়, মাত্র 30 সাল অব্দি ট্যাক্স, মাত্র 31,000 কিলোমিটার চলা গাড়ি, চলেইনি বলতে পারেন, 31,000 কিলোমিটার চলা, ফার্স্ট ওনার, দাম থাকবে মাত্র 5,59,000 টাকা, মাত্র 5,59,000 টাকা।
30 সাল অব্দি নিশ্চয়। क्या बात, চলেইনি বলা যায়। 5,59,000 টাকা।
59,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে না, 50,000 টাকা ডাউন পেমেন্ট করুন, 50,000 টাকা ডাউন পেমেন্ট করুন, বাদ বাকিটা আমরা লোন করিয়ে দেবো।
আচ্ছা, 50,000 টাকা ডাউন পেমেন্ট করে।
সাজানো গোছানো গাড়ি রয়েছে, শুধু এসে তেল ভরিয়ে গাড়ি নিয়ে যাবেন।
আচ্ছা, লোন করলে লোনটা কমপ্লিট কতদিনে হবে গাড়ি ডেলিভারি?
হ্যাঁ, 3 থেকে 4 দিনের মধ্যে,
আর এই গাড়িগুলো কত বছরের অবধি
ম্যাক্সিমাম 5 বছর পর্যন্ত, ইউজড কারে ম্যাক্সিমাম 5 বছর পর্যন্তই লোন হয়, লোন হয়।
লোন হয়? আর যেমন বয়স তেমনই, আর সব তো আজকে কারেন্ট গাড়ি বেশি থাকছে,
তেমন কারেন্ট গাড়ি দেখাচ্ছে, প্রত্যেকটা গাড়িতে আপনার 5 বছর করে লোন পেয়ে যাচ্ছেন, 50,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে। এবং বড় গাড়ির ক্ষেত্রে হয়তো একটু বেশি করতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরই হচ্ছে কি ইএমআইটা কম আসবে।
বেশি করতে হয়। ওকে, আচ্ছা, নেক্সট থাকছে আমাদের,
নেক্সট থাকছে আরো একটা শোরুম কন্ডিশনে গাড়িটা, মানে ফোনে কেমন লাগছে কালার আমি বলতে পারবো না, তবে সামনাসামনি এসে দেখলে আপনার কিন্তু শোরুম দেখে মনে হবে যে শোরুম থেকে গাড়ি।
আমি বলবো আমার অডিয়েন্সদের যে আগে একবার প্রথম শোরুমে যান, দাম কত সর্বকিছু ডিটেলস
হ্যাঁ, শুধু শোরুমে, নতুন শোরুমে না, আপনি অন্য জায়গায়ও গাড়ি দেখে আসুন,
না, আগে নতুন নিউ শোরুমে গিয়ে ঘুরে এসে দাম কত সর্বকিছু ডিটেলস জেনে তারপরে অ্যাম্বিশনটে এসে গাড়িটা একবার জাজ করুন, দুটো গাড়ির ভেতরে পার্থক্য কি আছে,
গাড়ি দেখুন, দেখুন, আপনাদেরকে গাড়ি নিতে হবে না, আপনারা আসুন, এসে সামনাসামনি বসে কথা বলবেন, গাড়ি দেখবেন, এক কাপ চা কফি খাবেন, ব্যাস, তাহলেই হবে।
ব্যাস, আর কিছু নয়। আচ্ছা,
টয়োটা গ্ল্যানজা 2021 সালের গাড়ি রয়েছে, মাত্র 21,000 কিলোমিটার চলা,
2021-এর গাড়ি 21,000 কিলোমিটার চলা, ওই জন্য তো বললাম second top model,
এটা সেকেন্ড টপ মডেল রয়েছে, second top model রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি পাচ্ছেন, স্টেফনিও আনইউজ রয়েছে এবং কন্ডিশন তো কোনো কথা হবে না।
একদম
দামে সরাসরি দামে চলে আসি, সরাসরি দামে চলে আসি,
ব্র্যান্ড নিউ টায়ার আছে, মানে 21,000 চলা দোষ আর কিছু না, দামই আছে আমরা।
মাত্র 6,75,000 টাকা। 75,000 টাকা ডাউন পেমেন্ট করতে হচ্ছে না, মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট করলেই কিন্তু পেয়ে যাবেন।
মানে আজকে কিন্তু সুপার চ্যালেঞ্জিং প্রাইসের সাথে, তার কারণ সামনে
সুপার চ্যালেঞ্জিং, সামনে 15 আগস্ট রয়েছে, মানে প্রচুর ওকেশন তো চলেই এসছে, সেই সেক্ষেত্রে ডিসকাউন্ট তো চলছে, আরো ভালো ভালো গাড়ি দেখাবো, ঠিক আছে?
একদম একদম
সো গাড়ি আমাদের দেখতে থাকুন।
তবে যাদের গাড়ি নেওয়ার ইচ্ছা আমি তাদের জন্য বলবো বেশি দেরি বেশি চিন্তা ভাবনা করবেন না, তাড়াতাড়ি চলে আসুন আর গাড়িগুলো কোয়ালিটি কন্ডিশন দেখুন, তারপরেই চিন্তার ভাবনা পরে করুন। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের নিওজ, খুব দারুণ কালারের কিন্তু,
কালার বলতে ভীষণ সুন্দর কালার, 20-র গাড়ি, 2020 সালের গাড়ি রয়েছে, ভীষণ সুন্দর একদম।
এটা 2/11/2020,
এই কালারটার প্রচুর ডিমান্ড, তাও অটোমেটিকে পাচ্ছেন কিন্তু, automatic grand i10 Nios automatic, মাত্র 20,000 কিলোমিটার চলেছে গাড়িটা, 20,000 কিলোমিটার চলা।
একদম প্রচুর ডিমান্ড। এটা automatic, 20-র গাড়ি 20,000 কিলোমিটার চলা,
50,000 টাকা ডাউন পেমেন্ট দিন আর গাড়ি আপনারা আপনাদের বাড়ি নিয়ে যান,
মানে এর থেকে বেশি বেস্ট অফার আর পাওয়া যাবে না,
কোথাও পাওয়া যাবে না। বেশি ডিটেলস বলতে গেলে এত গাড়ি একটা ভিডিওতে দেখা খুবই মানে একদমই মুশকিল হয়ে যায়।
অনেকটা সময় লেগে যাবে।
হ্যাঁ, সেই জন্য ডিরেক্ট দামে চলে আসি।
হ্যাঁ,
দাম থাকবে মাত্র 4,99,000 টাকা, 50,000 টাকা ডাউন পেমেন্ট করুন।
আর কোনো ব্যাপার নেই। নেক্সট থাকছে আমাদের
নেক্সট থাকছে ফোর্ড ইকো স্পোর্ট, এটা আলাদাই ডিমান্ড রয়েছে মার্কেটে, তাও সব পেট্রোলে, এটা কিন্তু ডিজেলে।
একদম
আগের বারে পেট্রোল একটা ফোর্ড ইকো স্পোর্ট দেখেছিলাম, সেটা কিন্তু আর নেই।
নেই, বিক্রি হয়ে গেছে।
পুরোনো যা স্টক দেখিয়েছিলাম কিছুই অ্যাভেলেবেল নেই, সবই সোল্ড হয়ে গেছে। এটা এসছে নতুন ডিজেলে, ডিজেলে Ford eco sport, mileage king, 2016 সালের গাড়ি রয়েছে।
ডিজেলে মানে mileage super পাবে, mileage কি
দাম দেবো কিন্তু 2000, মানে আপনার পুরোনো গাড়ির যা দাম সেই দামে কিন্তু আজকে আমরা 16 সালের গাড়ি দেবো, 16 সালের গাড়ি দেবো।
16 সালের গাড়ি,
16 সালের গাড়ি, 26 সাল পর্যন্ত ট্যাক্স পে করা পাচ্ছেন। এটাও কিন্তু ফার্স্ট ওনার গাড়ি, দাম গাড়ি নেই আজকে।
এটা ফার্স্ট অর্ডার, মানে সেকেন্ড ওনার নেই আজকে,
দাম থাকবে মাত্র 3,99,000 টাকা,
বাট সুপার 3,99,000 টাকায়
মানে 4 লাখে আপনারা পেয়ে যাচ্ছেন, 4 লাখও দিতে হচ্ছে না, তার মধ্যে পেয়ে যাচ্ছেন ফোর্ড ইকোস্পোর্ট ডিজেলে, ডিজেলে।
ওবি ডিজেলে একদম।
এটা তো 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু পেয়ে যাবেন।
বাট আবার একটি ডিজেল হন্ডা সিটি, মানে ডিমান্ডফুল গাড়িগুলোই আছে,
আবার একটা diesel Honda City, diesel Honda City silver colour, first owner.
Obi silver আবার ফার্স্ট অর্ডার।
আর কিছু চাই গাড়িতে?
এবার দাম প্রাইস চাই বলেন,
দাম তো থাকবে একদম রিজনেবল, মাত্র 4,10,000 টাকা থাকবে, অনলি 4,10,000 টাকা থাকবে।
অনলি 4,10,000 টাকায়
হন্ডা সিটির এসবি মডেল, এটা থাকছে 2014 সালের গাড়ি, ট্যাক্স কিন্তু 2029 সাল পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন,
ট্যাক্সে এখন আপনার কোনো খরচা, গাড়িটা নিলে এখন কোনো খরচাই নেই, কোনো খরচা নেই, আর গাড়ি চালান,
কোনো খরচা নেই, অনলি ডিজেল ভরান আর চালান, আর 50,000 টাকা পকেটে করে নিয়ে আসুন নিশ্চয়।
নিয়ে আসুন।
আচ্ছা, নেক্সট থাকছে আমাদের
এতক্ষণ 5 সিটার গাড়ি দেখিয়েছি, 7 সিটার দেখিয়েছি, এবার দেখাবো একটা 6 সিটার গাড়ি, KUV100 K8 top model, alloy wheel, আপনার touchscreen music system, back camera সমস্ত কিন্তু লাগানো রয়েছে।
কেউবি, একদম ওবি ব্ল্যাক কালার, কিন্তু ব্ল্যাক কালার সবসময় পাবেন না।
ওবি ব্ল্যাক কালার সবসময় পাওয়া যাচ্ছে না। 16 সালের গাড়ি, 26 সাল পর্যন্ত ট্যাক্স পে করা, দাম থাকবে মাত্র 2,95,000 টাকা, মাত্র 2,95,000 টাকা কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন KUV100 K8।
2,95,000। Next থাকছে আমাদের
7 সিটার গাড়ি, যারা কম বাজেট, যাদের বাজেট কম, ঠিক আছে, 7 ফ্যামিলি বড়, 7 সিটার গাড়ি চায়, তাদের জন্য কিন্তু চলে এসেছে টিউভি, তাও কিন্তু এরকম বাম্পার গার্ড লাগানো রয়েছে, একদম সাজানো গোছানো গাড়ি, একটা টাকারও কোনো কাজ নেই, জাস্ট গাড়ি নিয়ে ডিজেল ভরবেন আর গাড়ি চড়বেন।
ফুল সাজানো একদম
2018 সালের গাড়ি পাচ্ছেন, 28 সাল পর্যন্ত ট্যাক্স পে করা পাচ্ছেন, মাত্র 37,000 কিলোমিটার চলেছে গাড়িটা।
क्या बात है, সত্যি এত কম চলা গাড়ি শুনেই নিজের ভালো লাগে,
শুধু শুনে নাও, সার্ভিস রেকর্ডও দেখিয়ে দেবো আমরা, এবং গাড়ির কন্ডিশন দেখলে কিন্তু বুঝতে পারবেন। আপনারা চাইলে মেকানিক নিয়ে এসে চেক করাতে পারেন, আমাদের কিন্তু কোনো অসুবিধা নেই।
বুঝতে পারবেন, অসুবিধা নেই নিশ্চয়ই।
TUV 300 T6 plus পাচ্ছেন, 18 সালের গাড়ি, 28 সাল পর্যন্ত ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার, দাম থাকবে মাত্র 5,49,000, 59,000 টাকা, 5,59,000 টাকা,
5,59,000 টাকা পাচ্ছেন 2018 সালের টিউবি এবং ফুল ক্রোম ফিনিশ, সামনে গার্ড, সাইডে ডোর ভাইজার, পাদানি সর্বকিছুই কমপ্লিট।
18 সালের টিউভি। সমস্ত সবকিছু একদম সাজানো গোছানো রয়েছে,
মানে ম্যাডাম যেটা বললো অনলি তেল ভরুন আর চালান।
গাড়ি চালান।
ওকে, আচ্ছা এটা লোন কত টাকা অবধি হবে?
এটা 50-60 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে বাদ বাকিটা লোন হয়ে যাবে।
আচ্ছা নেক্সট থাকছে আমাদের ডিজায়ার, only Swift,
নেক্সট থাকছে Swift, Swift Dzire দেখিয়েছি, ওয়াগনার দেখিয়েছি, এবার দেখাচ্ছে সুইফট।
সর্বরকম গাড়ি পাবেন, সর্ব মডেল গাড়ি পাবেন
সব রকমের গাড়ি কিন্তু মিক্সিং গাড়ি আপনারা অ্যাম্বিশন মোটরসে পেয়ে যাবেন।
একদম।
কম রেঞ্জের গাড়ি থেকে শুরু করে বেশি রেঞ্জের গাড়ি, হচ্ছে আপনার প্রিমিয়াম সেগমেন্টের সমস্ত কিছু গাড়ি কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন।
ওকে,
এটা থাকছে সুইফট ভিএক্সআই, VXI 2016 সালের গাড়ি রয়েছে, 26 সাল পর্যন্ত ট্যাক্স পে করা পেয়ে যাচ্ছে, মাত্র 35,000 কিলোমিটার চলা, অনলি 35,000 কিলোমিটার চলা, ফার্স্ট ওনার, দাম থাকবে মাত্র 3,65,000 টাকা, অনলি 3,65,000 টাকা।
VXI, क्या बात है, অনলি 35,000 কিলোমিটার, অনলি 3,65,000 টাকায় 2000।
2016-র গাড়ি, 26 লাখ, সুইফট ভিএক্সআই।
কন্ডিশন মুখে কিছু বলবো না, একবার এসেই দেখুন, খুবই সুন্দর কন্ডিশনে আছে।
এসে গাড়ি দেখতে হবে।
হেডলাইট টাইট গুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন।
দেখুন ফোনে বসে দেখে বোঝা খুব মুশকিল।
তবে যে যা আসে ভিডিও দেখে, তারা কি এসে ফিরে যায় যে গাড়ি কন্ডিশন ভালো না, আমি নেব না, ভিডিও এত সুন্দর দেখাচ্ছিল
হ্যাঁ, যদি তুমি মানে আমি তোমাকে দিয়ে বলছি, যদি তুমি কাস্টমার এখানে এসে কোনো গাড়ি দেখে তোমার মনে হচ্ছে যে না গাড়ি আমার ভালো লাগছে না, আমি গাড়ি নেবো না, সেরকম কিন্তু গাড়ি আমরা রাখি না।
না, এরকম কিছুই না একদম।
নন অ্যাক্সিডেন্টাল গাড়ি আপনারা আমাদের এখান থেকে পাবেন, ঠিক আছে, এবং খুবই সুন্দর গাড়ি।
ওকে,
এটা আছে হচ্ছে আপনার ট্রাইবার, এটাও একটা 7 সিটার গাড়ি পাচ্ছেন, ট্রাইবারের RXZ model, top model, 2020 সালের গাড়ি, 30 সাল পর্যন্ত কিন্তু ট্যাক্স পে করা পেয়ে যাচ্ছেন।
একদম একদম top model. ওকে, এটাইও অ্যালয় হুইল পেয়ে যায়
এটাও অ্যালয় হুইল লাগানো রয়েছে, কারণ টপ মডেলে তো সবকিছুই থাকে, alloy wheel, touchscreen music system, back camera, সমস্ত কিছু পেয়ে যাবেন। এটাও চলেছে মাত্র 27,000 কিলোমিটার, মাত্র 27,000 চলা টিউভি, সরি ট্রাইবার, রেনল্টের Triber RXZ model, RXZ model, first owner, দাম থাকবে মাত্র 5,25,000 টাকা।
মাত্র 27,000। Triber RXZ model. Okay, অনলি 5,25,000
একদম রিজনেবল প্রাইসে কিন্তু আজকে আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন।
নিশ্চয়ই। আর
এবং 2 বছরের এক্সটেন্ডেড ওয়ারেন্টি রয়েছে কোম্পানি থেকে, রেনল্ট থেকে 2 বছরের এক্সটেন্ডেড ওয়ারেন্টি রয়েছে গাড়িটাতে।
2 বছরে কোম্পানি একদম, আমার মনে হয় 50 থেকে 60 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে
হ্যাঁ, আরামসে এসে যাবে, প্রোফাইল ভালো হলেই হয়ে যাবে।
একদম। বৃষ্টি চলেই আসলো, কিন্তু ভিডিও রুখবো না। সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। কম দামে কম চলা নতুনের মতো গাড়ি নিতে হলে আপনাদের একবার আসতে হবে কোথায়?
অ্যাম্বিশন মোটরসে, বেহালা পর্ণশ্রী।
ambition motors, নামটা মনে রাখবে, বেহালা পণ্যশ্রী।
সব সময় আমাদের ফোন আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আর ফোনে পাচ্ছেন। আমাদেরকে কল করবেন যদি কোনো অ্যাড্রেস জানতে চান বা কোনো লোনের সম্বন্ধে যদি কোয়ারি থাকে, সমস্ত কিন্তু আমরা আপনাদের সলভ করবো। শুধু আমাদেরকে ফোন করুন।
ফোন করুন।
আর একবার এসে গাড়িগুলো ফিজিক্যালি দেখে যান।
একদম একদম এটাই। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম।
আজকের ভিডিও এখানে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শখ স্বপ্নের ভালো গাড়ি নিতে অ্যাম্বিশন মোটরসে একবার আসবেন। ডান।